আমি নবীজিকে ডাক দিতে পারবো না, নবীজিকে ডাক দেওয়া হবে চরম বেয়াদবি, আমি নবীজিকে ডাক দিতে পারবো না। এবার সবাই বলতেছে, যাও বেলাল তুমি যাও, তোমাকে ছাড়া কেউ রাজি হবে না, সুতরাং তুমি যাও। বেলাল নবীজির হুজরা শরীফের সামনে দাঁড়ায় আর ডাক দিতে সাহস পায় না। বেলাল কি করবেন? নিরুপায় হয়ে বেলাল এবার কৌশল অবলম্বন করলেন। বেলাল এবার সুন্দর করে সুরলিত কণ্ঠে শুরু করলেন, الصلاة خير من النوم الصلاة خير من النوم। ভালো লাগে না খারাপ লাগে? আপনাকে তো ভালো লাগতেছে, মহিলারা খুব কোন পাগলা মৌলবি ধরে লইছে, এত তাড়াতাড়ি ফজর আজান দিয়ে লাইছে, কি বলেন ঠিকই না? কিন্তু বোঝানোর জন্য বলছি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীজির হুজরা শরীফের সামনে যায় যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বললেন, নবীজি সঙ্গে সঙ্গে হুজরা শরীফ থেকে বের হয়ে নামাজ পড়ানোর জন্য মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল তোমার কি ধারণা, আমি তো ওযু করলাম না, নামাজ পড়ানোর জন্য যাচ্ছি। বেলাল বলেন, রসুল গো, আমি কোনো মন্তব্য করতে চাই না, সবকিছু আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন, এত সুন্দর বাক্য তুমি কই পাইলা? আজকে থেকে as-সালাতু খায়রুম মিনান নাওম তুমি আজানের সঙ্গে লাগাই দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন, বেলাল, ও বেলাল, তোমার কি ধারণা, আমি তো, তুমি ভাবছো কি আমি ঘুমিয়ে গেছি? বেলাল বলল, রসুল গো, আমি জানি না, কোনো কিছু বলতে চাই না, আপনি বলেন। নবীজি বললেন, বেলাল রে, একটা মাত্র সিজদা দিয়েছি, এক সিজদায় সারা রাত পার হয়ে গেছে, আমার ঘুম আসে নাই, ঘুমরত অবস্থায় আমি ছিলাম না, আমি আমার প্রভুর দরবারে এমন ভাবে সিজদা করেছি, এক সিজদায় সারা রাত কখন পার হয়ে গেছে কোনো খবর নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, বুখারী শরীফের ভিতরে উল্লেখ করা হয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি তাকায় দেখি নবীজির চেহারা মোবারক এমন ভাবে লাল হয়ে গেছে, রক্তবর্ণ হয়ে গেছে, মনে হয় চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির কাছে একদিন খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু এসে বলেন, বাবা গো, নামাজে দাঁড়ালাম, দুই রাকাত নামাজও শেষ করতে পারলাম না, ফজর আজান হয়ে গেল, রাত্রটা এত ছোট হয়ে গেল, কেন দুই রাকাত নামাজ পড়তে পারি নাই? ভাইয়ের আমার, এলাকার মা বোনেরা ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, তারা কেমনি ইবাদত করতো, আল্লাহকে খুশি করার জন্য কত সময় নিয়ে তারা নামাজ আদায় করত। মাত্র দুই রাকাত নামাজের মাধ্যমে সারা রাত পার হয়ে যাইত, কখন রাত পার হয়ে যাইত কোনো খবর থাকতো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর এই জন্যই তারা জান্নাতি, কি বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আর আমরা আট টাকা তৈলি দৌড় মারে পিছন দিক থেকে। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তারাবি নামাজ বিশ রাকাত পড়বেন তো ইনশাআল্লাহ। কারা কারা পড়বেন? আল্লাহ সকলকে কবুল করেন, বলেন আমিন। কেটা কেটা অর্ধেক উঠেছে দেখেন তো, হ্যাঁ, হাত প্যারালাইসিস বানিয়ে এলাই পাল্লায়। আল্লাহ সকলকে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি যখন ঢাকা গুলশানে নামাজ পড়াইতাম পুলিশ প্লাজার পিছনে, ওই।